ভাই দুধে ছাগল ধরছেন সেই সেই।
জি ভাইজান।
ভাই এই প্যাকেজটা আমরা ভিডিওর শেষে দেখাবো নাকি,
জি ভাই, শেষে দেখাবো এবং ঝিলিমিলি একটা প্যাকেজ ভাই, VIP package.
তাই না? আচ্ছা প্রিয় দর্শক, একেবারে ভিডিও শেষে আপনারা এই সুন্দর একটা প্যাকেজ পাঠা সহ 5টা ছাগল না ভাই দেখতে পাবেন।
জি 5টা ছাগল।
ভাই দুধে ছাগল ধরছেন সেই সেই, এইটা কি ছাগল,
জি ভাইজান, ভিআইপি ছাগল সব ভাই। আজকে ছাগল আছে 26-27 পিস ছাগল আছে।
তাই না?
জি, এটা আপনার বিটল 100 খাসির বাচ্চা ভাই।
এই ছাগলটা কি ছাগল ভাই? এটা দেখেন খাসি বাচ্চা।
জি খাসির বাচ্চা, একবার 100।
আচ্ছা এই ছাগলটাও তো মাশাআল্লাহ, দেখি একটু, এই যে দেখেন, এই যে এটা মেয়ে বাচ্চা আর এটা খাসি বাচ্চা।
এটা তোতাপুরি 100, কলিজা কালার, মেয়ে বাচ্চা এটা ভাই। জি এটা মেয়ে বাচ্চা। জি এটা খাসির বাচ্চা ভাই।
এই যে খাসি পেলে এই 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 যে বিটল পেলেন,
এগুলা খাসি আপনার নাম্বার 1 বাচ্চা ভাই, এ ক্লাস, এর উপরে বাচ্চা হয় না।
নাম্বার 1 বাচ্চা, সুন্দর। এই যে দুইটা বাচ্চাই মাশাআল্লাহ। ভাই তাহলে আপনি ঠিকানাটা একটু বলেন।
জি ভাইজান, আমার ঠিকানা যারা সাপ্তাহিক ভিডিও দেখেন তারা মোটামুটি জানেন, আর নতুন যারা তারা একটু জানতে পারবেন। আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
মোবাইল নাম্বারটা
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে 01751348334, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দুটোই আছে।
জি
আচ্ছা আমরা আর কথা না বাড়াই, হ্যাঁ আকাশের পরিস্থিতি ভালো না।
জি ভাইজান,
এই যে হ্যাঁ এই যে এই বাচ্চাটা একটা সুপার কোয়ালিটির বাচ্চা,
বৃষ্টি পড়ছে ভাই। জি ভাইজান, জি জি জি, সুপার কোয়ালিটির, চোখ একবারে সাদা, একবারে 100,
এ দেখেন লম্বা চড়া একটা বাচ্চা, আমি সুন্দর করে আপনাদের দেখাই।
খাসির বাচ্চা তাও।
ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
এই বাচ্চাটার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি ভাইজান,
যদি কেউ খাসি পালেন তাহলে এই বাচ্চাটা নিয়েন।
একেবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
ভাই এটার দাম কেমন রাখবেন কোন?
এটার দাম 21.5।
21.5। এ দেখেন হাত পা এবং বাচ্চাটা অনেক লম্বা বাচ্চা এই যে।
জি জি ভাইজান।
আর এইটা মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি এটা কলেজা কালার মেয়ে বাচ্চা। এই গোলার ঝুলটা একটু দেখা দেন ভাই, একটু কষ্ট করে।
হ্যাঁ এই দেখেন, এ বাবু এদিকে তাকাও, এই যে ভাই, হ্যাঁ পাঁচ, খুব সুন্দর পাঁচ।
এই দেখেন, এই দেখেন, একেবারে 100 100 ভাই। আর মুখটা দেন ছোট্ট মুখ, ছোট্ট। জি ভাইজান, এই বাচ্চার বয়স আপনার 4 মাস।
ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে? 4 মাস।
জি,
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার একই দাম পড়বে আপনার 17,500 টাকা।
17,500।
জি 17,500।
আপনি যদি অনলাইনে কেউ অর্ডার করে তাহলে একেবারে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি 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 জি,
আচ্ছা আর এইটা কত দাম চাইলেন?
এটা 21,500 ভাই।
21,500।
বাচ্চা তো হিসেবে 25-26-এর বাচ্চা।
এটাও আপনি পৌঁছায় দেবেন।
জি এটাও পৌঁছায় দেবো।
এই যে খালি 2,000 টাকা করে পার পিস বায়না করবেন। দুইটা ছাগল যদি কেউ খামার করেন তাহলে এই মেয়ে বাচ্চাটা নিয়ে নিন, কলিজা কালার, একেবারে একই কালার এবং ফেস পাঞ্চ, কান, শরীরের গ্রোথ সব একেবারে 100 100।
একের বাচ্চা ভাই। জি
আর যদি খাসি পালেন তাহলে এদের বিকল্প নেই,
খাসি পারলে এটা নিতে হবে ভাই। যারা শখ করে 100-150 কেজি এগিয়ে যায় এরকম খাসি যারা পালবেন, এগুলো খাসি 2 বছর রাখবেন হবে ইনশাল্লাহ।
এদের বিকল্প নেই।
বাইসে থাকলে এগুলো খাসি দেখা লাগবে না। জাত সম্পর্কে এবং ধারণা দিয়ে দিলাম। আর এটা তো নিঃসন্দেহে খাসি হবে, খুব ভালো বাচ্চা হবে।
রাইট, ঠিক আছে ভাই। ভাই এ তো অনেক বড় সড়ো, এটা কি?
জি ভাইজান, যে অনেক বড় সড়ো একটা 100%, যে 100% তোতাপুরি ইন্ডিয়ান জাতের একটা পাঁঠার বাচ্চা ভাই।
দেখি মুখটা ঘুরান একটু। পাঁঠার বাচ্চা এটা।
যে পাঁঠার বাচ্চা যারা মনে করছেন যে ব্রিডিং পয়েন্টে বা খামারের জন্য রাখবো, এরকম ইন্ডিয়ান পাঁঠা দরকার অবশ্যই অবশ্যই, কারণ জাতে উন্নত করতে চাইলে এরকম পাঁঠা দরকার ভাই।
এই যে হ্যাঁ পাঁঠা দরকার। এই দেখেন একেবারে দেখেন।
যারা বুঝবেন না তারা শুনেলেন এই বাচ্চাটা তাদের জন্য আর কি, আর যারা বুঝবেন তাদের তো বোঝানোর দরকার নেই।
ভাই বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চার?
বয়স 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি জি, মেয়ে বাচ্চা আছে অ্যাভেলেবল, আমি দেখাবো, সব দেখাবো।
ভাই আপনার কাছে মেয়ে বাচ্চা আছে না? আচ্ছা, আমরা যদিও ভিডিও শেষে একটা প্যাকেজ দেখাবো, আবার এই পাঁঠার সাথে আমরা যে মেয়ে বাচ্চাগুলো দেখাবো সেই মেয়ে বাচ্চাগুলো দিয়ে আপনি নিজে পছন্দ করে একটা সুন্দর করে প্যাকেজ সাজায় নিতে পারবেন।
জি জি ভাইজান,
এই যে পাঁঠাটা কিন্তু অনেক বড় একটা পাঁঠা, সুন্দর পাঁঠা, নাকে কানে মুখে খুব সুন্দর।
জি জি ভাই, জি ভাই, এটার দাম আসবে 37,500 টাকা ফিক্সড রেট।
ভাই দাম কেমন রাখবেন? 37,500 টাকা ফিক্সড রেট।
চালে 50-45 চা গেল ভাই, চা চাইনি,
এই যে ভাই লেকি ওইদিকে হাঁটান দেখি, হাঁটান। এই দেখেন, এই যে দেখেন অনেক লম্বা চড়া বড় সড়ো একটা পাঁঠার বাচ্চা।
একেবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই। লম্বা যেমনি 30 প্লাস হাইট, 32-এর মতো হাইট আছে।
ভাই এই টাকায় পৌঁছায় দিবেন তো?
জি, এটাকে পুষা দেবো ভাই।
ভাই এটা কি বাচ্চা ভাই?
জি ভাইজান, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই দেখেন পাঁঠা দেখাইছি, এই যে এখন মেয়ে বাচ্চা দেখেন কত সুন্দর একটা বাচ্চা।
জি জি, এখন মেয়ে বাচ্চা দেখাবো, অনেক মেয়ে বাচ্চা আছে। জি ভাইজান,
বাচ্চাটা লম্বা চড়া, নাক কান মুখ, এই দেখেন খের খাচ্ছে।
একদম এ ক্লাস কোয়ালিটির বাচ্চা।
এই যে ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাটার?
জি ভাইজান, বয়স 4 মাস।
4 মাস।
জি, দাম 15,500।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? 15,500।
জি ভাইজান, 15,500।
ডেলিভারি বিকাশ থাকবে,
সব কিছু দিয়ে দেবো। বাচ্চাটা দেখে আরও 5 জনের ভিডিও দেখবেন, কোয়ালিটি দেখবেন, দেখার পরে মনে হয় যে আরিফ ভাইয়ের কাছে ছাগল ভালো আছে বা দামে সীমিত আছে, তাহলে পর আপনার অর্ডার করে নিতে পারবেন, যাচাই বাছাই করার পর।
সমস্যা নেই।
হ্যাঁ জি ভাইজান, হ্যাঁ আরও একটা মেয়ে বাচ্চা কালারফুল।
ভাই এটাও তো একটা লম্বা চড়া বড় সড়ো বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা।
জি ভাইজান, বয়স 4.5 মাস।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার? 4.5 মাস।
জি ভাই, এ বাচ্চাটার দাম আসবে মাত্র 13,000।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন? মাত্র 13,000। এই দেখেন 13,000 টাকা।
জি 13,000।
দেখেন কত বড় একটা লম্বা চড়া বাচ্চা। এই টাকার মধ্যেই আবার হচ্ছে ভাই পৌঁছায় দিবে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি
খালি 2000 টাকা বায়না করবেন আর বাসের সুপারভাইজার কাছ থেকে এই ছাগলটা বুঝ নেবেন, এইরকমই সুস্থ সবল এবং বাদ বাকি টাকা দিয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম না ভাই?
জি ভাই, জি ভাইজান, জি ভাইজান, এটাও মেয়ে বাচ্চা, তোতাপুরি জাতের মেয়ে বাচ্চা।
ভাই এটাও মেয়ে বাচ্চা। এই দেখেন নাক কান মুখ আর এই টোটাল বডি।
কালারটা দেখেন বাদামি কালার, একবার সুন্দর কালার।
আর আমরা প্রথমে একটা পাঁঠা দেখাইছি, আবার আমরা আরেকটা পাঁঠা দেখাবো।
জি
মেয়ে ছাগলগুলো আরিফ ভাইয়ের খুব সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা আছে, মানে বিভিন্ন বয়সের আছে।
জি ভাইজান,
আপনারা দুটো পাঁঠার সাথে মিল করে নিতে পারবেন। হ্যাঁ, আমরা এই দু চারটে মেয়ে ছাগল দেখা, আমরা আরেকটা পাঁঠা দেখাবো।
জি
ভাই এটার বয়স কত হয়েছে বলেন?
জি, বয়স 4 মাস, দাম আসবে 12,000 টাকা।
4 মাস। দাম কত রাখবেন? 12,000 টাকা।
জি
এই যে 12,000 টাকা। আপনি খালি অর্ডার করবেন, 2,000 টাকা বায়না দিবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে যাবে।
জি জি,
একটা কত সুন্দর প্রিন্টের বাচ্চা। এটা কি? এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা ভাই,
এই যে নাক কান মুখ আর প্রিন্টটা অনেক সুন্দর।
একেবারে খুবই উন্নত জাতের বাচ্চা ভাই এগুলো।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি, 4 মাস।
4 মাস।
জি
আচ্ছা প্রিয় দর্শক, আবারও বলি, আমরা দুইটা পাঁঠা দেখাবো হচ্ছে দুই বয়সী এবং একটু ছোট বড়।
জি
আপনারা এই ছাগলগুলো, মেয়ে ছাগলগুলো ছোট বড় মিল করে আপনারা দুটো প্যাকেজ করে নিতে পারবেন, যার যেরকম সমর্থন সে সেরকমভাবে নেবেন। ভাই এটার দাম কেমন রাখবেন?
12.5। জি ভাইজান।
12,500 টাকা। এ দেখেন, মানে মেয়ে বাচ্চাগুলোর দামেও কম আছে, দামেও কম আছে মানে বলতে গেলে যদি আপনি এই বাচ্চাটা বাসায় এসে নেন বা খামারে এসে নেন, তাহলে দেখা যাবে এখান থেকে আরও 1000 টাকা কমে যাবে, যার কারণে করছি দামেও কম আছে।
জি
আর যদি আপনি অনলাইনে অর্ডার করে নেন তাহলে এখানে এই বাচ্চাটার খরচ পড়বে পাঠানোর, তারপরে এই টাকাটার বিকাশ খরচ পড়বে, এই কারণে একটু দাম একটু হালকা বেড়ে যায়। ভাই ভাই এটাও একটা প্রিন্টের বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা, এটা বড় আছে একটু, তাই না?
জি ভাইজান। জি, এটা প্রিন্টের বাচ্চা, বড় বাচ্চা। জি, এটাও মেয়ে বাচ্চা। জি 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 জি
আচ্ছা, এই যে আমরা বড় পাঁঠা দেখাইছি ফার্স্টে, ওই পাঁঠার সাথে মিল করে এগুলো নিয়ে নিন।
জি ভাইজান।
আর যদি মনে করেন আপনার এলাকায় পাঁঠা আছে, আমি একটা দুটো নেবো, নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি, এটার বয়স 4.5 মাস।
এটার বয়স কি হয়েছে ভাই? 4.5 মাস। এই বাচ্চাটাতে কেমন দাম রাখবেন?
জি, একদম 14,500।
একদম 14,500।
জি, 14,500।
এই দেখেন কত সুন্দর বাচ্চা, দামেও কিন্তু মোটামুটি সাশ্রয়। আরে ভাই এটাও মেয়ে বাচ্চা,
জি ভাইজান। জি, এটাও মেয়ে বাচ্চা, বেলচা তোতা জাতের একটা তোতা মেয়ে বাচ্চা,
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি, এই বাচ্চাটাও বড় সড়ো। ভাই এর বয়স কি হয়েছে?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, এ বাচ্চাটা 15,500।
এই বাচ্চাটার কেমন দাম রাখবেন? 15,500।
জি।
এই যে বড় পাঁঠাটা দেখাইছি না আগে, ওই পাঁঠার সাথে এগুলো মিল করে নিন। আর যেগুলো ছোট বাচ্চা দেখাইছি, এরপরে আমরা একটা পাঁঠা দেখাচ্ছি, ওই পাঁঠার সাথে মিল করে নিন।
এ বাবা থাম থাম থাম,
4টে 5টা 6টা যে যেরকম পুঁজি এরকমভাবে মিল করে নিয়ে বাসায় খামার করে শুরু করেন। এটা আবার একেবারে গোল্ডেন কালার, আর দেখেন, আর এর কান দেখেন।
রঙের কইটা ভাই, রঙের কইটা এটা।
ভাই এটাও মেয়ে বাচ্চা, আজকে মেয়ে বাচ্চাই আছে।
জি ভাই। জি, এটাও মেয়ে বাচ্চা। জি,
আর বিটলের একটা খাসির বাচ্চা দেখাইছি, ওই বাচ্চাটা নিয়েন, কেউ যদি খাসি পালেন ওই বাচ্চাটা নিন। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
4 মাস ভাই,
4 মাস। এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
মাত্র 12,000।
মাত্র 12,000।
জি ভাই।
এই যে মানে প্যাকেজ করে নিয়ে নেন এগুলো ছাগল দিয়ে, এই যে ছোট ছাগলগুলো দিয়ে আর ছোট পাঠা দেখাচ্ছি একটা, ওগুলো দিয়ে প্যাকেজ করে নিন, সুন্দর হবে। আর ভাই এটাও তো একটা প্রিন্টের বাচ্চা, এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে মুখের উপরে এগুলা যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কাঁঠালের আঠা।
জি ভাইজান। জি, প্রিন্টের বাচ্চা এবং জাতে খুব উন্নত বাচ্চা, কালার কন্ডিশন জাত। জি ভাই।
এই যে সাদার মধ্যে কালো কালো, এগুলোও কাঁঠালের আঠা, মানে কাঁঠালের পাতা খাওয়া আঠা মাখাইছে।
জি জি, 4.5 মাস।
ভাই এর বয়স কি হয়েছে? 4.5 মাস।
জি, 14,500।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? 14,500। এটাও মেয়ে বাচ্চা, এই যে এটা বড় পাঁঠার সাথে মিল করেন।
জি জি, এটাও মেয়ে বাচ্চা।
ভাই এর তো একবার অরিজিনাল কালার,
জি ভাইজান, অরিজিনাল একবার বাংলাদেশি 100 ভাই, ইন্ডিয়ান মায়ের ছাগল বাংলাদেশে এসে হয়েছে আর কি।
মানে কালারটা একেবারে তোতাপুরির অরিজিনাল কালারটা আসছে, তাই না ভাই?
অন্য কেউ হলে তো অরিজিনাল বলে চালাবি ভাই, কিন্তু এটা বাংলাদেশি অরিজিনাল ভাই।
ভাই এটা বয়স কি হয়েছে?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি জি, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা। এই যে এক যদি 100% তোতাপুরি পাঁঠা দিতে পারেন, 100-100 বাচ্চা বের হবে।
জি ভাইজান,
ভাই দাম কত রাখবেন এটা?
18,000।
18,000।
জি, সব কিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ থাকবে। এই যে এই মেয়ে বাচ্চা আজকে তো আরিফ ভাইয়ের কাছে প্রায় মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা বোধহয় দুই তিনটে আছে।
জি, খাসির বাচ্চা আছে।
তবে মেয়ে বাচ্চাগুলো আমরা দুটো পাঁঠা দেখাবো, দেখাইছি একটা আর একটা দেখাচ্ছি, আপনারা প্যাকেজ করে নিন ছাগল যদি খামার করেন। ভাই তাহলে এটাই পাঁঠা।
জি ভাইজান। জি, এটাই পাঠা ভাই।
এই দেখেন পাঁঠার নাক কান মুখ দেখেন একবারে।
কান টান দেখেন, মনে হচ্ছে এক হাত করে লম্বা। জি ভাই, কালার কন্ডিশন খুব একের বাচ্চা ভাই।
ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে কোন? এই পাঁঠার বয়স কি হয়েছে?
বয়স 5 মাস।
5 মাস।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম যে একটা পাঁঠা দেখাইছি ওইটা এই পাঁঠাটার চাইতে অনেক বড়, আর এই পাঁঠাটা এই যে এই সাইজ। তো ছাগল ও মেয়ে বাচ্চা দুই
এটা হাইট আছে মোটামুটি 30-31 ভাই।
যাই হোক, আমার মানে মেয়ে ছাগলও দেখাইছি আমরা হচ্ছে দুই সাইজের। এই সাইজের সাথে ছোট মেয়ে বাচ্চাগুলো দিয়ে একটা প্যাকেজ করে নিন, বড় মেয়ে বাচ্চাগুলো দিয়ে ওই পাঁঠার সাথে একটা প্যাকেজ করে নিন। যদি কেউ খামার করেন, খামার করার যদি শখ হয় বা ইচ্ছা হয়, এই দেখেন নাক কান মুখ দেখেন, আর এই যে টোটাল পাঁঠা। ভাই দাম কত রাখবেন এটা?
24,000।
24,000।
জি
এই যে 24,000 টাকায় একটা পাঁঠা। আবার এই পাঁঠাগুলো যদি আপনারা মনে করেন যে ব্রিডিং পয়েন্টে রাখবেন তাও রাখতে পারবেন। আবার এই পাঁঠাগুলো আপনারা মোটা তাজা করে বিভিন্ন এই যে উৎসব হয়, বলি পাইল পরব হয়, এগুলোর মধ্যেও আপনারা বিক্রি করতে পারবেন, অনেক সুন্দর হবে, তাই তো ভাই?
জি ভাইজান।
ভাই এ তো একটা প্রিন্টের ছাগল, কি বাচ্চা এটা?
জি ভাই। জি, প্রিন্টের ছাগল। এটা খাসির বাচ্চা ভাই, বড় সড়ো বাচ্চা, বয়সও ভালো আছে।
খাসির বাচ্চা, বড় সড়ই তো। এই দেখেন আমি একেবারে দূর থেকে দেখা দিচ্ছি, এই যে একটা বড় সড়ো খাসির বাচ্চা এবং প্রিন্টের বাচ্চা, আর এই যে নাক কান মুখ।
জি জি ভাইজান,
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
বয়স 4.5 মাস,
4.5 মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
17,500।
17,500।
জি,
17,500 টাকায় ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
সব কিছু দিয়ে দেবো ভাই।
আচ্ছা এবার আমরা কিছু খাসির বাচ্চা দেখাবো কয়েকটা।
জি জি।
যদি কারো খাসি লাগে তাহলে এই খাসিগুলো নিতে পারেন। এই খাসিটা কিন্তু অনেক বড় হবে, এখনই শরীরের গ্রোথটা দেখেন, এই যে শরীরের গ্রোথটা অনেক ভালো। এই যে আমি দূর থেকে দেখা দিই, এই দেখেন খাসি বাচ্চাটা অনেক সুন্দর। একটা বোম্বাই, একবারে বোম্বাই কালেকশন, এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল ছাগল।
ভাই ভাই ভিআইপি একটা। এটা হবে আপনার খাসির বাচ্চা ভাই।
ভাই খাসির বাচ্চা, এইটার বয়স কি হয়েছে?
জি ভাইজান। জি, খাসির বাচ্চা ভাই। এটারও বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, দাম 18,500 টাকা।
দাম 18,500।
জি।
এই যে বড় খাসি পারলে এই খাসিগুলো নিয়েন, আপনারা নিজেরাও নির্ণয় করতে পারবেন এই খাসিটার চেহারা, শরীরের গ্রোথ, নাক কান মুখ দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে এই খাসিটা কেমন হবে, তাই না?
এ বাবা, ঘুর ঘুর ঘুর। জি ভাইজান। জি
এই যে নিজে দেখলেও বোঝা যায়। এই যে ভাই এই দুটো একসাথে ধরছেন, কি ধরছেন?
জি ভাই। জি, দুটোই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসি বাচ্চা।
জি
এই দেখেন এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, এগুলা বাচ্চা কিন্তু দেখেন শরীরের গ্রোথ টোথ দেখেন, দেখে আপনারা নির্ণয় করে নিয়ে যান। ভাই এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে কোন?
জি ভাইজান, বয়স 4.5 মাস করে আছে।
4.5 মাস।
জি, 29.5।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন? 29,500।
জি
এই যে এই 29,500 টাকার মধ্যে দুটো খাসির বাচ্চা কেউ নিলে আপনি পৌঁছায় দেবেন তো, তাই না?
জি জি জি, পুষা দেবো ভাই।
এই যে এই খাসি বাচ্চাগুলো নিয়ে নিয়ে দেখেন নাক কান মুখ দেখেন অনেক সুন্দর। ভাই তাহলে এটা কি প্যাকেজ ধরছেন?
জি ভাইজান, একেবারে ঝিলিমিলি একটা প্যাকেজ ভাই।
এই চারটে মেয়ে বাচ্চা
জি, 4টা মেয়ে বাচ্চা, কালারফুল সবগুলাই।
আর এটা কি পাঠা?
জি পাঠা ভাই।
এই যে দেখেন খুব সুন্দর। ভাই
সুন্দর বাচ্চা ভাই।
মোট 5টা ছাগল।
জি, মোট 5টা ছাগল ভাই,
এই 5টা ছাগলের মধ্যে 4টে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা।
4টে মেয়ে বাচ্চা, 5 মাস প্লাস।
পাঁঠার বয়স কি হয়েছে? 5 মাস প্লাস।
জি, 3.5 মাস।
মেয়ে বাচ্চাগুলোর বয়স 3.5 মাস।
জি জি, একটা।
আমরা একটা একটা করে একটু দেখা দিই।
জি ভাই, জি, এটা পাঁঠা এই খামারের মূল দায়িত্ব থাকবে ভাই।
তাহলে এইটা হচ্ছে পাঁঠা, মূল দায়িত্ব।
জি জি জি
আচ্ছা, এই যে খামারের টোটাল দায়িত্ব হচ্ছে এর উপরে।
জি, আর চকচক করছে কালার টালার সব কিছু, কান টান দিয়ে দেখেন খুবই একটা উন্নত জাতের পাঁঠা।
এই যে দেখেন পাঁঠা একটা।
এরকম পাঁঠাতে বিট করালে অবশ্যই অবশ্যই ভালো বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, তারপরেও আমি আরেকটা কথা বলি। এই যে আমরা 4টে মেয়ে ছাগল দিলাম, একটা পাঁঠা দিয়ে একটা প্যাকেজ দিলাম। যদি মনে করেন এই প্যাকেজ ভাঙিয়ে চুরে আপনারা আরও মেয়ে ছাগল, যেহেতু আজকে আরিফ ভাইয়ের কাছে অনেক মেয়ে ছাগল আছে, যে আমরা আরও ভাঙিয়ে চুরে অন্য ছাগল দিয়েও যদি প্যাকেজ সাজা নিতে চান নিতে পারবেন।
জি জি জি, অবশ্যই 10টা 5টা সব নিতে পারবে, সমস্যা।
নিতে পারবেন না ভাই? আচ্ছা, দিয়ে দেন একটা বড় সড়ো মেয়ে বাচ্চা,
জি, আছে কালার সবগুলাই কালারফুল বাচ্চা ভাই, পাঁঠার থেকে শুরু করে।
এই যে সুন্দর, এবং এই যে নাক কান মুখ সুন্দর বাচ্চা এবং লম্বা চড়া বাচ্চা।
জি
এই যে মেয়ে বাচ্চাটা অনেক সুন্দর, 4টে বাচ্চার প্রথম মেয়ে বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা ভাই, প্রথম 4টার মধ্যে প্রথম মেয়ে বাচ্চা। হ্যাঁ জি,
ঠিক আছে, আরেকটা প্রিন্টের বাচ্চা এই যে দেখেন, এবং এই যে নাক কান মুখ।
প্রিন্টের ভাই সবগুলাই একবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই,
আর এই যে মেয়ে বাচ্চাগুলো কিন্তু সুন্দর দিছে ভাই, অনেক সুন্দর বাচ্চা।
সব হাই কোয়ালিটি বাচ্চা।
মেয়ে বাচ্চাগুলোর বয়স কত করলেন?
বয়স 3.5 মাস করে আছে ভাই।
3.5 মাস করে।
জি,
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই মেয়ে বাচ্চাটা, হ্যাঁ এই মেয়ে বাচ্চাটা আরো সুন্দর।
কারো সে কেউ কম না ভাই, কালারের দিক দিয়ে একদম বাদামি কালার,
এই দেখেন এর নাক কান মুখ এবং এই যে শরীরের গ্রোথ, এই মেয়ে বাচ্চাটা অনেক সুন্দর।
টোটাল বডি ভাই। জি, সবগুলো কালারফুল।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই একটা অ্যাশ কালার বাচ্চা।
জি, অ্যাশ কালার বাচ্চা, সব কালারফুল বাচ্চা ভাই, সব উন্নত জাতের।
আচ্ছা, এবং এই যে নাক কান মুখ সব বাচ্চাগুলোই সুন্দর।
এটা হচ্ছে পঞ্চম নাম্বার বাচ্চা গেল। হ্যাঁ, লাস্ট একার প্যাকেজের লাস্ট একার
পঞ্চম নাম্বার বাচ্চা না? আচ্ছা, এই হচ্ছে প্যাকেজের শেষ বাচ্চা, মানে 4 নাম্বার বাচ্চা, এটা মেয়ে বাচ্চা আর পাঁঠা সহ 5টা।
শের বাচ্চা। জি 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 ভাই, জি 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 জি, পাঠা।
তাহলে আরিফ ভাই, এই 4টে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, একটা নতুন উদ্যোক্তার জন্য ছোট্ট করে একটা দাম কত নেবেন?
এটার দাম আসবে 66, মাত্র 66,000।
66,000
এত সুন্দর একটা প্যাকেজ। আপনারা আরো 10টা লোকের ভিডিও দেখবেন, যাচাই বাছাই করে এরকম হাই কোয়ালিটি বাচ্চা দিয়ে এরকম প্যাকেজ যদি মনে হয় আরিফ ভাই দামে ঠিক আছে, তাহলে পরে আমার থেকে নিন।
নিন, মানে 10 কথার এক কথা।
10টা দেখে একটা নিবেন, 10 কথার এক কথা।
আপনি 10টা ভিডিও দেখেন, দেখে যদি মনে করেন আমার এই প্যাকেজটা সাশ্রয়ী রেট আছে, কারণ এখান থেকে এই ছাগলগুলো আপনার এলাকায় পৌঁছাইতে আবার একটা খরচ হবে, 5টা ছাগল মিলে একটা বিগ অ্যামাউন্ট খরচ হবে, যার কারণে যদি দামে আপনাদের মনে হয়,
জি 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 জি, মনে হয় বলতে এরকম ছাগল এত কম দাম দিয়ে কেউ দিতে পারবে না, আমার একটা বিশ্বাস।
হ্যাঁ, তো নিয়ে শুরু করেন, একটা খামার হবে।
বা জি।
ঠিক আছে।